বাংলাদেশ একটি হাস্যকৌতুক দেশ হিসেবে পরিচিতি পাচ্ছে বিশ্বের দরবারে।
এদের মতো তথাকথিত বাটপারগুলোর কারণে বাংলাদেশের পরিণতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশে যদি দুর্ভিক্ষ লাগে, এদের চামড়া বাংলাদেশের মানুষ টেনে ছিঁড়বে, দেখেন আপনারা, বলে দিলাম।
এদিকে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ ঠেকাতে শেখ হাসিনা স্পেশাল সৈন্য নিয়ে দেশে আসছে। সেনাপ্রধানের পদক্ষেপে ডক্টর ইউনূসের কপাল পুড়ে। শিক্ষার্থী জনগণ আবারও রাজপথে নামে, ঢাকা অচল ও সবকিছুই দখল করছে।
আওয়ামী লীগের কূটকৌশলে সরকারের টালমাটাল অবস্থা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে। যারা আওয়ামী লীগের পক্ষে তারা তো মনে করেন যে বুক মানে গর্বে ভরে উঠতেছে।
ছাত্ররা যখন আন্দোলন করলো 24শে 7 জুলাই, কই তখন তো তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি। মেয়েরা তো রাতভর মিছিল করেছে।
সুতরাং এই সকল জঙ্গি সংগঠনকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দলের রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে, এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ব পরিমণ্ডলে তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে, সেই গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছে।
একটা জিনিসই স্পষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এই সন্ত্রাসবাদীদের ধর্ম ছিল এবং একটা বিশেষ ধর্মেরই তারা সকলে ছিল, এবং এই সন্ত্রাসবাদের এক এবং একমাত্র কারণ ছিল আমাদের সামনে তোমাদের মাথা নিচু করেই থাকতে হবে।
তার জন্য আইন শৃঙ্খলার অবনতিও লক্ষ্য করা যাচ্ছে, যার প্রমাণ মিলেছে পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান। যখন মোহাম্মদ ইউনূস গোটা বিশ্ববাসীকে বাংলাদেশ নিয়ে আসার কথা শোনাচ্ছিলেন, তখন বাংলাদেশের অন্দরে চলছিল কুপিয়ে হত্যাকাণ্ড, যা ঘটছিল দেশের এক কোণে। রাজধানী ঢাকাতে চলছিল সংঘর্ষ। তারপরও আশার বাতিঘর বাংলাদেশ। যিনি একথা বলছেন তিনি আবার এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক।
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের অভিভাবক ডক্টর ইউনুস এবং এই ডক্টর ইউনুসকে নিয়েই সবাই সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের উপর অনেক প্রভাব আসে এবং ডক্টর ইউনুসের অনেক কার্যকলাপ, অনেক তথ্য সবাই ফাঁস করে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা জানেন ডক্টর ইউনুস কাতার গিয়েছিলেন, অন্যদিকে শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে যে কিভাবে সে বাংলাদেশের মধ্যে ঢুকবে এবং বাংলাদেশকে ইতিমধ্যে সে ফাঁকা পেয়ে নতুন একটি পদক্ষেপ নেয় এবং তার পদক্ষেপটি সফলও হয়। দর্শক শ্রোতা, শেখ হাসিনা কিভাবে আসতেছে, ডক্টর ইউনূসের কি হয় এবং দেশের সর্বশেষ আপডেট নিউজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাবো। এই বক্তব্যগুলো আপনারা শুনলেই আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার আর কথা না বেরিয়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
দর্শক বন্ধুরা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কপাল খুলে দিল, কিংবা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার বিশাল একটা সুসংবাদ দিয়ে গেছে। কিন্তু এই সুসংবাদটাকেই বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা কিছু মনে করেন ইউটিউবাররা তারা বলতেছে যে কংগ্রেচুলেশন মোহাম্মদ ডক্টর ইউনুস কিংবা আহলান সাহলান ডক্টর ইউনুস, এই দেখো ডক্টর ইউনুস ঘটাই দিছে, এই দেখো ডক্টর ইউনুস আসতে না আসতেই কাতার থেকে বা কাতারের সরকার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে তার দেশে সুযোগ করার বা কাজ করার একটা মাধ্যম খুঁজে দিচ্ছে কিংবা একটা বাজার তৈরি হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে সেইটা হচ্ছে।
আসলে দর্শক বন্ধুরা, মেন ঘটনাটা কি অনেকেই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ থেকে 725 জন আপনার সৈনিক নিচ্ছে কাতারের সরকার। আচ্ছা, এটা কি অন্তর্বর্তীকালের সরকার তিনি যে কাতার সফরে গেলেন কিংবা তিনি যে কাতার সফর শেষ করে পুনরায় দেশে ফিরতেছে, এটা কি আসলে ডক্টর ইউনুস যাওয়াতে আমাদের বাংলাদেশের সৈনিক কি কাতারে যাচ্ছে? আসল ঘটনাটা কি আপনারা জানেন? আসল ঘটনা হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশ থেকে যে কাতারের সরকার আপনার 700-রও অধিক, এটা আনুমানিক আপনার 1125 জন হতে পারে, হ্যাঁ কেমন, এটা আপনার দীর্ঘ হতে পারে। তো এই যে মনে করেন ধরেন এক্সাম্পল 725 জনই ধরেন প্রদান করে দিল যে এই যে নেন, এই যে নেন প্রফেসর ডক্টর ইউনুস, আপনি নোবেল বিজয়ী, আপনি আসছেন আপনার সম্মানের স্বার্থে, আপনার দেশের সৈনিকের জন্য বা সেনাবাহিনী বা ডিফেন্সের জন্য আমরা এত বড় একটা ভূমিকা দিলাম, এটা শুধু আপনার সম্মানের স্বার্থে। মানে আমরা ভাই কি লেভেলের আসলে মাথার ভিতরে বুদ্ধি আমাদের আসলে কতটুকু আসলে কমে গেলে আমরা এই ধরনের চিন্তা ভাবনা করতে পারি। আর তার উপদেষ্টাদের মানে কি প্রাউড ফিল নিয়ে তারা স্ট্যাটাস দিচ্ছে যে এই যে দেখো অন্তর্বর্তীকালে সরকার আসতে না আসতেই সেনাবাহিনীকে এত বড় একটা আয়ের উৎসর্গ করে দিল কিংবা একটা ব্যবস্থা করে দিল। ভাই, এই ব্যবস্থাটা শেখ হাসিনা বা আওয়ামী লীগ করছে 2023 সালে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি জানাচ্ছেন যে বাংলাদেশ একটি আশার বাতিঘর। তিনি যখন কাতারের রাজধানীতে বসে এই কথা জানালেন, তখন তার পাশাপাশি তারই দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানাচ্ছেন মব কালচার ঠেকাতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশের অন্দরে এখন যে কার্যকলাপ ঘটছে তাতে হাস্য কৌতুক দেশ হিসাবে বিশ্ব দরবারে রূপ পাচ্ছে পদ্মাপাড়ের দেশ। ঘটনার ঘনঘটা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দাবি করেছেন বাংলাদেশ হলো এক আশার বাতিঘর। তিনি যখন কাতারের রাজধানীতে বসে এই দাবি করছিলেন, তখন তারই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন মব কালচার ঠেকাতে ব্যর্থ সরকার। যতদিন এগোচ্ছে ততই বাংলাদেশে মব কালচার বৃদ্ধি পাচ্ছে, এমনকি তার জন্য আইন শৃঙ্খলার অবনতিও লক্ষ্য করা যাচ্ছে, যার প্রমাণ মিলেছে পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান। যখন মোহাম্মদ ইউনূস গোটা বিশ্ববাসীকে বাংলাদেশ নিয়ে আসার কথা শোনাচ্ছিলেন, তখন বাংলাদেশের অন্দরে চলছিল কুপিয়ে হত্যাকাণ্ড, যা ঘটছিল দেশের এক কোণে। রাজধানী ঢাকাতে চলছিল সংঘর্ষ। তারপরও আশার বাতিঘর বাংলাদেশ। যিনি একথা বলছেন তিনি আবার এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক। মঙ্গলবার কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হয়েছে অর্থনা শীর্ষ সম্মেলন 2025, যে অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেখানে যোগ দিয়ে বক্তব্য রাখেন নোবেল জয়ী। জানা যাচ্ছে এই সম্মেলনটি আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন, যেটি কাতারের 22 এবং 23 দুদিন ধরে হচ্ছে। কিন্তু এই সম্মেলনটির লক্ষ্য কি? জানা যাচ্ছে কাতারের উষ্ণ এবং শুষ্ক আবহাওয়ায় টেকসই উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং অনন্য পরিবেশের বৈচিত্র্যকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে দেওয়া হবে। এই লক্ষ্য শুধুমাত্র কাতার কেন্দ্রিক, বৈশ্বিক কোনো চিন্তাভাবনা নয়। এই সম্মেলনে যোগ দেওয়ার মধ্যে একমাত্র রাষ্ট্রপ্রধান হিসাবে ছিলেন মোহাম্মদ ইউনূস।
যারা যারা এই সম্মেলনে যোগ দিয়েছেন তারা বেশিরভাগই হয় শিক্ষক আর না হয় কোনো এনজিওর বিশেষ সদস্য। এখন প্রশ্ন উঠছে, এরকম একটি বেসরকারি শীর্ষ সম্মেলনে রাষ্ট্রের টাকা খরচ করে কেন গেলেন তিনি? কারণ হিসাবে অনেকে বলছেন, এই সম্মেলনে গিয়ে মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনলেই খানিকটা আন্দাজ করা যায়। আর্থনা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, আমার বন্ধু এবং অংশীদারদের সম্মান জানায় অন্তর্বর্তীকালীন সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য, পাশাপাশি সামাজিক ব্যবসা এবং আর্থিক অন্তর্ভুক্তির ভূমিকা অন্বেষণ করতে প্রান্তিক মানুষের জন্য টেকসই অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্য সহায়ক। এখানে বিশ্লেষকরা বলছেন, সামাজিক ব্যবসা প্রসারের জন্য কি তিনি কাতারের রাজধানীতে গিয়ে এই অনুষ্ঠানে যোগ দিলেন? তিনি ওই সম্মেলনে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, গোটা বিশ্বের জন্য বাংলাদেশ আশার বাতিঘর হিসাবে দাঁড়াতে চায়। যখন তিনি কাতারে এই ধরনের বক্তব্য রাখছেন, তখন বাংলাদেশে দুই কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে লিপ্ত। একটি কলেজের সাইনবোর্ড অন্য কলেজের শিক্ষার্থীরা খুলে নিয়ে গিয়েছে, এমনটাই ছিল অভিযোগ। এমনকি অভিযোগ উঠে এসেছে, এই ঘটনা যখন ঘটছে তখন নাকি প্রায় 50 থেকে 100টি পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরকম ঘটনা প্রায় ঢাকাতে ঘটেই চলেছে। যদিও পুলিশ 22 এপ্রিল চড়াও হয়, তাতে ইউনূসের নিয়োগকর্তা হিসেবে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কেউ কেউ, এমনকি অধ্যক্ষ উপাচার্যের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আমরণ অনশনের ডাক দিয়েছেন। খবর পাওয়া যাচ্ছে বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা খুলনাতে যেতে পারেননি, যা নিয়ে ক্ষোভের সঞ্চার হয়েছে বাংলাদেশের অন্দরে। ফোনেতেই নাকি তিনি অনুরোধ করেছিলেন শিক্ষার্থীদের। যখন মোহাম্মদ ইউনূস মধ্যপ্রাচ্যে বাংলাদেশ নিয়ে আশার বাণীর আসরে মগ্ন, তখন তার দেশ একেবারে এই ধরনের ঘটনা। তবে এই ঘটনাটি থেমে থাকেনি। শোনা যাচ্ছে বোরখা পরে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এমনটাই অভিযোগ। শোনা যাচ্ছে ইউনূসের আমলের রাউজানে 8 জন খুন হয়েছেন। এমনকি 24 ঘন্টায় চট্টগ্রামে প্রায় 10টি জায়গায় সংঘর্ষ মারামারির ঘটনা। প্রত্যেক দিনই বাংলাদেশের কোনো না কোনো জেলাতে খুন, অপহরণ বা ডাকাতির মতো ঘটনা ঘটছে। বাদ যাচ্ছে না নারী নির্যাতনও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 5 জন শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ, কিন্তু সরকার এখনো পর্যন্ত তেমন কোনো অগ্রণী ভূমিকা পালন করেনি, এমন অভিযোগও সামনে আসছে। দোষীদের গ্রেপ্তার না করে বরং আওয়ামী লীগ নেতা কর্মীদের গ্রেপ্তারের জোর দাবি উঠছে। এমনকি সেই ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি নির্দেশ দিয়েছেন হাসিনার দলের মিছিল আইন শৃঙ্খলা রক্ষার্থে ঠেকাতে হবে।
আওয়ামী লীগের কূটকৌশলে সরকারের টালমাটাল অবস্থা। 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের সবচেয়ে বড় মিছিল হলো খুলনার মিছিলটা। প্রায় হাজার মানুষের মতো মিছিল হয়েছে, বিশাল মিছিল এবং অনেকক্ষণ স্থায়ী হয়েছে মিছিলটা। মানে স্বল্প না যে হুট করে রাস্তায় নেমে দুই একটা স্লোগান দিয়ে যাওয়া তা না, অনেকক্ষণ ধরে মিছিল করছে।
এবং বিশেষ করে খুলনার মিছিলটা হওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে। যারা আওয়ামী লীগের পক্ষে তারা তো মনে করেন যে বুক মানে গর্বে ভরে উঠতেছে, যে অনেকভাবে শুনছিলাম যে 100 বছর, 500 বছর, 200 বছর, 20 বছর, 30 বছর লাগবে আওয়ামী লীগের রাজপথে ফিরতে। এখন তো আওয়ামী লীগ 9 মাসের মাথায় রাজপথে ফিরতেছে। আওয়ামী লীগের সমর্থক যারা আছে তারা তো অবশ্যই তাদের স্বাচ্ছন্দ্য বোধ হবে, ভালো লাগবে। আর আওয়ামী লীগের বিরোধী যারা, তারা বলার চেষ্টা করতেছে আওয়ামী লীগ এত সাহস কোত্থেকে পেতেছে, আওয়ামী লীগ কিভাবে রাজপথে মিছিল করতেছে, ধীরে ধীরে মানুষ বেশি হইতেছে, আইন শৃঙ্খলা বাহিনী কি করে, এইটা বা কিভাবে হইতেছে, আওয়ামী লীগ যেন না নামতে পারে সেভাবে ব্যবস্থা নেও। অপরদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা তো মনে করেন যে অর্ডার দিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগের মিছিল যেখানেই দেখবে সেখানেই পুলিশ বাহিনীকে অ্যাকশন নিতে হবে, নিষ্ক্রিয় থাকলে ব্যবস্থা নেবে। সেই বিষয়ে অনেকবার আলোচনা করছি অনেক ভিডিওতে। আজকের বিষয় কিন্তু কূট কৌশল নিয়ে। একটা ভিডিও নিউজে দেখলাম বাংলাদেশের মূলধারায় গণমাধ্যমে যে আওয়ামী লীগের ফিরে আসতে র নাকি ব্যাপকভাবে মাস্টার প্ল্যান করছে এবং ব্যাপকভাবে তারা মেটিকুলাসলি এগিয়েছে। এভাবে আবার বলা হইতেছে যে বর্তমান বাংলাদেশে পুলিশ প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আওয়ামী লীগের দোসররা বসে আছে, এখনো নাকি 80% আওয়ামী লীগের দোসর আছে পুলিশ বাহিনীর মধ্যে। তারপরে আপনার অন্য অন্য সচিবালয় থেকে শুরু করে আওয়ামী লীগের দোসর দিয়ে নাকি ভরা, যার কারণে আওয়ামী লীগ এই মানে বিষয়গুলো সাহস পেতেছে রাজপথে মিছিল করতে, দিনে দিনে লোকজন বেশি হইতেছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি দেখলাম যে আওয়ামী লীগের মিছিলে লুঙ্গি পরা মানুষ, লুঙ্গি পরা মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, দাঁড়িয়ে আছে, পায়ে স্যান্ডেল, জুতা, সেরা জুতা, সেরা জামা, তারাও মিছিল করতেছে। এটা কিন্তু বোঝাই যায় যে সাধারণ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করতেছে এবং আওয়ামী লীগের মিছিলে তারা অংশগ্রহণ করতেছে। জানি না তাদের মানে ভালো লাগা থেকে, অবশ্যই আওয়ামী লীগের সমর্থক, তাছাড়া তার মিছিলে এই সময় একটা রিস্ক নিয়ে রাজপথে মিছিলে নামা। যাই হোক, খুব কৌশল। দেখেন, আওয়ামী লীগের একজন নেতা, তিনি বাইরে থাকেন, যুক্তরাষ্ট্রে থাকেন, সেখান থেকে তিনি ভিডিও বার্তায় বিভিন্ন কথাবার্তা বলেন। এই আওয়ামী লীগের মিছিল শুরু হয় না, তিনি তো আওয়ামী লীগের এই মিছিলগুলোতে যারা নেতৃত্ব দিতেছে সেই নেতাদেরকে রাজপথের রাজা উপাধি দিয়েছেন এবং পুলিশ বাহিনীকে ব্যাপকভাবে সতর্ক করতেছেন যে আপনারা যদি এই আওয়ামী লীগের মিছিলে সহযোগিতা করেন তাহলে আপনাদেরকে ভবিষ্যতে এটা হবে, এইটা হবে। আর আপনারা যদি মানে বলতেছে বেআইনি উপদেষ্টাদের বেআইনি নির্দেশ আপনারা মানবেন না, না মানার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের চাকরি থেকে বের করে দেওয়া হয়, আপনাদেরকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে পদোন্নতি দেওয়া হবে, চাকরিতে পুনর্বহাল, মানে এইভাবে এইভাবে বলতেছে। অপরদিকে দেখেন, আমরা একটু অন্য রাজনৈতিক দলগুলোর বিষয়ে যদি আলোচনা করি তাহলে কিন্তু লিঙ্ক আপটা খুঁজে পাওয়া যায়, যে কূট কৌশল খুঁজে পাওয়া মানে যাইতে পারে। সেটা হলো বিএনপি। বিএনপি কিছুদিন আগে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু মিটিং করলেন।
আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলদের মতন বিজ্ঞজনেরা আসলে কাদেরকে খুশি করে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে চাইছেন তা আমরা হয়তো অনেকেই অনুমান করতে পারি। মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা যে অতিমাত্রায় রাজনীতি করতে গিয়ে কূটনীতির ন্যূনতম জ্ঞানটুকু হারিয়ে ফেলছেন সেটুকু তারা বুঝতে পারছেন না। এবং বাংলাদেশকে স্পষ্টভাবে ক্রমান্বয়ে তীব্রভাবে ভারতের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন, তা তারা বুঝে হোক কিংবা না বুঝে হোক। এই কথাগুলো এই কারণে বলছি যে গত দুদিন আগে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে যে ভয়াবহ জঙ্গি হামলায় 26 জন মানুষ প্রাণ দিলেন, তার যখন নিন্দা জানানো হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টা এর তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতের সাথে একসঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই যে চালিয়ে যাওয়ার কথা বলছেন, মুখে বলেও তো বলছেন তো, সেখানে সেই সরকারের উপদেষ্টারা এই জঙ্গি হামলার জন্য সরাসরি অভিযোগে আঙুল তুলছেন ভারত সরকারের বিরুদ্ধে। এটি কি ধরনের দ্বিচারিতা? অধ্যাপক আসিফ নজরুল গত বুধবার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি লেখা তুলে ধরেছেন। এই লেখাটি যদিও ভারতেরই কলকাতার একজনের, তার নাম সাহেব ঘোষ চৌধুরী, তবে সেই লেখাটি তিনি শেয়ার করেছেন। শেয়ার করার অর্থ কি? তার ওই লেখাটিকে তিনি সমর্থন করছেন বিধায় তো সেটি নিজের ফেসবুকে দিচ্ছেন। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর মতো কোনো লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও একটা জায়গা ছিল, মানে এরকম একটি সম্ভাবনা ছিল যে সেখানে জঙ্গি ঢুকতে পারতো, কিন্তু এই হাই টেকনোলজির যুগে বা হাই টেকনোলজির সময়ে সেই জায়গা এতটা সম্ভব নয়, সেই জায়গায় জঙ্গিদের প্রবেশ করা নজরদারি ঘেরাটোপ পেরিয়ে। এখানে বলা হচ্ছে যে সেখানকার কমান্ডাররা তাকে বলেছেন, অর্থাৎ যিনি লেখাটা লিখছেন, যে জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করে না কখনো, তাদের টার্গেটে থাকেন গোয়েন্দা কাজে যারা থাকেন অথবা নিরাপত্তার কাজে যারা নিয়োজিত থাকেন, এবং জঙ্গিরা কোনো ধর্ম, কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করছিল। সেটাতে বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকে এসেছে, অর্থাৎ ভারত সরকারের শীর্ষ মহল থেকেই এই জঙ্গি হামলার ঘটনা ঘটানো হয়েছে। এবং বলা হচ্ছে যদি পাকিস্তান দায়ী থাকে, কদিন আগে বালুচিস্তানে যে জঙ্গি হামলা হলো, আরেকটি ভয়াবহ হামলা, সেটার বদলা নিতে যদি পাকিস্তান এটি করেও থাকে, তাহলে পাকিস্তান থেকে লোকদের ঢুকতে দিয়েছে যে মোদী সরকার, তাদের দায় নিতে হবে বই কি। মানে বলার চেষ্টা করা হচ্ছে যে এটি সম্ভবত ভারতের একটি প্ল্যানিং এর অংশ, পাকিস্তানের কাঁধে দায় চাপিয়ে দেওয়ার। প্রথমত আমার কথা হচ্ছে নরেন্দ্র মোদী যে ধরনের সাম্প্রদায়িক কার্ড খেলতে পারেন না তা নয়, তিনিও সাম্প্রদায়িক কার্ড খেলেন, এই বাংলাদেশেও অনেকে সাম্প্রদায়িক কার্ড খেলেন, এগুলো তো আমরা বিশ্বাস করি। কিন্তু ঘটনার পেছনে পাকিস্তান দায়ী থাক আর না থাক,
এই যে আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।